নমস্কার বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের রিভিউ নিয়ে আমি চলে এসেছি তোমাদের সামনে। Bangla Serial Samachar এ তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। সূর্য তো সোনাকে বলছে তার এখন কিচ্ছু ভাল লাগে না, কোথাও যেতেও ভালো লাগে না, কোনো কিছু করতেও ভালো লাগে না, শুধু ঘরেই থাকতে চায় একা। এরপর সোনাকে বলছে যাওয়ার সময় দরজাটা লাগিয়ে দিতে। সোনা বলছে, বাবা তুমি আমাকে চলে যেতে বলছো? সূর্য বলছে, আমি একটু একা থাকতে চাই। এই বলে সোনা যখন যাচ্ছে তখন দরজার আড়াল থেকে দেখছে যে সূর্য রূপার ছবি নিয়ে ঠাকুরের কাছে প্রার্থনা করছে যে হে ঈশ্বর, আমি যদি কোনো পুণ্য করে থাকি তাহলে তুমি আমার মেয়েকে ফিরিয়ে দাও। আমি আমার মেয়েকে আবার আগের মতোই যত্ন করতে চাই, আগের মতোই আগলে রাখতে চাই। রূপার ছবি দেখে বলছে, তুই ফিরে আয় না, তুই তাড়াতাড়ি ফিরে আয় আর এসে তোর বাবাকে ঠিক কর। মানে সূর্য চায় রূপা এসেই যাতে তার বাবাকে ঠিক করে, না হলে সূর্য কারোর চিকিৎসা নেবে না। বলছে যে আজকে একজন মা তার মেয়েকে ফিরিয়ে পেল, তুইও চলে আয় না, তুইও ফিরে আয় তোর তোর বাবার কাছে। এই সমস্ত কথা কিন্তু সোনা সবটা শুনছে। সোনা বলছে, পাতামে তুমি তো চলে গেলে, আর এখানে আমি থেকেও রইলাম না। মনে মনে রেগেও যাচ্ছে সোনা। এদিকে দেখা যাচ্ছে বাচ্চারা মিলে তো রায়কে তারপরে ধরে ধরে নিয়ে যাচ্ছে আশ্রমে। আশ্রমে সেই ভদ্রলোক বলছে, কি রে রায়, তুইও কি ওদের সাথে মিলে বাচ্চা হয়ে গেছিস নাকি? তুই আজকের দিনও রং খেলেছিস? বলে কি করবো বলো তো, দেখো এমন করে চোখে রং লাগিয়ে দিল না যে কি বলবো। তখন পকেট থেকে বের করে রুমাল দেয়, বলে এই নে, এটা দিয়ে মোচ। তারপর বলছে, তুই সেই ভদ্রমহিলাকে আনতে গেলি না? বলে কাকে? বলে কেন, এই যে কলকাতা থেকে এসছে কালকে অত দূর থেকে। বলে কলকাতা থেকে? বলে হ্যাঁ। তখন রায় বলছে, আমি কলকাতার কোনো লোককে আনতে যাব না। বলে কেন রে? বলে না, আমার অসুবিধে আছে, তাছাড়া আমার কাল থেকে পরীক্ষা, আমাকে প্রিপারেশন নিতে হবে, আবার টাকা জোগাড় করতে বেরোতে হবে। বলে সে তো নিত্যদিনের কাজ। তা বলে তুই? তখন রায় আর কোনো কথা বলে না। এদিকে দেখা যাচ্ছে দীপা মন্দিরে যজ্ঞের সমস্ত প্রিপারেশন নিচ্ছে, যজ্ঞ করবে আর কি, পরিবারের জন্য আর তার মেয়ের জন্য প্রার্থনা করবে। আর তারই সাথে দীপা বলছে যে সে এখানকার বাচ্চাদেরকে খাওয়াতে চায়। তখন পুরোহিত মশাই বলছে, এখানে তো অনেক বাচ্চা। দীপা বলছে, তাতে আমার কোনো অসুবিধে নেই। বলছে কিন্তু অতজনের পুরো মানে রান্নার লোক পাবো কোথায়? তখন দীপা বলছে, রান্নার লোক লাগবে না, আমি সবটা নিজে হাতেই করব। তখন সেখানে আশ্রমে সেই ভদ্রলোক যায়, গিয়ে বলে যে ম্যাডাম, আমি আসলে আমাদের তরফ থেকে গাফিলতি হওয়ার জন্য অনেক ক্ষমা চাইছি, আমাদের আশ্রমে আপনার যাওয়ার কথা ছিল। দীপা বলছে, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমিও না অনেক খোঁজ করার চেষ্টা করেছি, ফোনও করেছি কিন্তু পাইনি। তখন বলছে, আপনি এর জন্য আমাদের বাচ্চাদের খাওয়া থেকে বঞ্চিত করবেন না প্লিজ। তখন বলছে, না না, ছি ছি, এ আপনি কি বলছেন, আপনি আপনার বাচ্চাদের নিয়ে আসুন, কোনো অসুবিধে নেই। বলে ও তাই, ঠিক আছে, আপনি খুব ভালো। এই বলে বাচ্চাদের আনতে চলে যায়। আর হ্যাঁ, যাওয়ার আগে যেটা বলে যে আমাদের এখানকার মানে আশ্রমে একটি মেয়ে গেছিল আপনার কাছে, কিন্তু সে যখন জানতে চাইলো আপনি কলকাতা থেকে এসছে, যখন জানতে পারলো তখন কিন্তু আপনার কাছে আসতে চাইলো না। তখন দীপা বলছে, তাই কলকাতার মানুষ পছন্দ নয়? কিন্তু কেন, কে এই মেয়েটি? বলছে রায়। তখন রায়ের গলার আওয়াজ তো ফোনে শুনতে পেয়েছিল। দীপার মনে মনে সন্দেহ হয়েছে রূপা বলে। তখন দীপা ওনাকে বলছে, আপনি গিয়ে আপনার বাচ্চাদেরকে নিয়ে আসুন, আর বলবেন না যে আমি এখানে কী সব কথা বলেছি। সেই অনুপাতে এই ভদ্রলোক কিন্তু রূপাকে বা অন্য বাচ্চাদের বলে না যে তারা মন্দিরে কেন যাচ্ছে, কে তাদেরকে কি বলেছে। বাচ্চাদের এসে বলছে যে আজকে তোরা পেট পুড়ে খেতে পারবি। বলে কি খাওয়াবে, খিচুড়ি না পোলাও মাংস, কি খাওয়াবে, না পোলাও আলুর দম? তখন রূপা বলছে উনি কি খুব বড় লোক? তখন বলছে বড় লোক কিনা জানি না, কিন্তু খুব বড় মনের মানুষ। রূপা বলছে যিনি এত দিলদরিয়া হয়ে বাচ্চাদের খাওয়াচ্ছেন তার যাতে ভালো হয়, তিনি যা চান তাই যেন পান। রূপা এরকম প্রার্থনা করছে। বাচ্চাদের তো খুব ভালো, খুব আনন্দ, মানে খুব আনন্দ হচ্ছে, মানে খাওয়ার পাবে বলে কথা। এদিকে দেখা যাচ্ছে সূর্যের বাড়িতে রত্না দেবী একটা ফল তুলেছে হাতে, সেটাতে কামড় বসাতে যাবে কি ফোন এসেছে। বলে ফোন এসেছে, কি আনন্দ তার। বলে লাবণ্য সেনগুপ্তের মতো করে ফোন রিসিভ করতে হবে, এখন তো আমি এই বাড়িতে লাবণ্য সেনগুপ্ত, এমন করে বলছে। তারপরে ফোনটা যে রিসিভ করতে যাবে সোনা আসে, বলে এই একদম তুই ফোন তুলবি না, আমি তুলবো বলে কাড়িয়ে নিয়ে রত্নাদেবী ফোনটা তোলে। দিয়ে বলছে হ্যালো হ্যালো, এইভাবে কথা বলছে। এটা শুনে তো ওদিকে দীপা সোনা সেই হাসছে। তখন বলছে হাসিস কেন রে? তখন এসে সোনা ফোনটা নিয়ে নেয়। সোনা ফোন তুলে মানে কথা বলছে হ্যালো হ্যালো করে। তখন সেদিক থেকে আওয়াজ আসছে যে জয় নেই জয়। বলে কাকাই তো বাড়িতে নেই, কে আপনি? বলে ফোনটা কেটে দেয়। গলাটা কিন্তু একজন মহিলার ছিল, কোনো একজন মহিলা জয়ের খোঁজ করছে। কিছুক্ষণ পর তাদের কাকিয়া মানে উর্মি তাদেরকে ব্রেকফাস্ট করে দেয়, নুডলস বানিয়েছে। তাই উর্মির ছেলে দীপ বলছে বড়মা থাকলে ভ্যারাইটিস করে দেয়, তুমি সবসময় নুডলসই করে দিচ্ছ কেন বলো তো? বলে তোর বড়মা আছে? নেই তো, যেটা পাচ্ছিস সেটা খা। সোনাও বলছে উফ তুই এখন মায়ের নাম নিস না তো আবার অশান্তি হবে, যেটা পাচ্ছিস সেটা খেয়ে নে না। তখন ওপর থেকে নামে জয়, বলে কি নুডলস হয়েছে? তখন দীপ বলে ট্রাই করবে নাকি? বলে হ্যাঁ করা যেতেই পারে। যখন খাচ্ছে তখন সোনা বলছে তোমাকে একজন মহিলা খোঁজ করছিল। তখন এটা শুনে তো জয় কাঁচতে থাকে, বলে ও আচ্ছা আচ্ছা তাই, কি বললো? বলে কিছু না, বলার আগেই ফোন কেটে দিল। তখন কিন্তু উর্মিও সেখানে আসে, আর জয় যে একটু ভয় পেয়েছে সেটা কিন্তু উর্মি লক্ষ্য করে। দীপ বলছে নাম্বারটা বের করে দেবো, দাঁড়াও বের করে দিচ্ছি। কিন্তু জয় বলছে না না থাক, বের করতে হবে না। উর্মি বলছে কেন, বের করলে দোষ কোথায়? তখনও কিন্তু জয় খানিকটা ভয় পেয়ে যায়। এরপরে তো জয় ওখান থেকে চলে যায়। আর তখন উর্মি মনে মনে সন্দেহ করছে জয় এতটা ভয় পেল কেন। এদিকে তো রূপা হেঁটে হেঁটে বাচ্চাদের নিয়ে রওনা হয়ে গেছে মন্দিরের উদ্দেশ্যে। তখন রাস্তায় কৃষ্ণ টোটো নিয়ে হাজির। গাড়ি দেখে তো বাচ্চারা বলছে গাড়িতেই যাবে গাড়িতেই যাবে। তখন রূপা তাদের কথা রাখতে সেই টোটো করেই যাচ্ছে, আর কৃষ্ণকে বলছে আপনি সরে বসুন, আর নিজেই টোটোটা চালাতে থাকে। এটা দেখে তো কৃষ্ণ পুরো অবাক যে রূপা নিজেই টোটো চালাচ্ছে, টোটো চালিয়ে এবার মন্দিরেও পৌঁছে যায়।
এদিকে তো মন্দিরে পৌঁছেই বাচ্চাদের খুব আনন্দ, বাচ্চারা এদিক ওদিক দৌড়চ্ছে। রূপা বলছে যে এই বাচ্চাদেরকে না সামলানো খুব কষ্ট হয়ে যাচ্ছে। কৃষ্ণ বলছে আপনি ওকে শিং ভেঙে বাছুরের দলে নাম লিখিয়েছেন নাকি? বলে মানে? বলে ওরা তো বাচ্চা, ওরা তো করবেই, ওদেরকে করতে দিন আনন্দ, চলুন আমরা বরঞ্চ দূর থেকে দেখি। বলে আমরা? আমার কাছে অত সময় নেই। বলছে আপনার যদি কাজ না থাকে তাহলে আপনি যা খুশি করতে পারেন। বলছে না, কাজ তো একটা আমারও আছে, ওই আন্টির মেয়েকে খুঁজে দিতে না পারা অবধি আমার শান্তি নেই। তখন বলছে আচ্ছা আপনার আন্টির কি তার মেয়েকে হারিয়েছে? ওদিকে দেখা যাচ্ছে দীপা কিন্তু নিজে হাতে সমস্ত রান্নাবান্না, মন্দিরের কাজ সবকিছু করছে। রান্নাবান্না শেষ হয়ে গেলে মন্দিরে আলপনা দেওয়াও করছে। তখন কৃষ্ণ বলছে এদিকে যে হ্যাঁ, উনি ওনার মেয়েকে হারিয়েছেন, কিন্তু ওনার একটা স্ট্রং ফিলিং হচ্ছে যে ওনার মেয়ে এখানেই কোথাও আছে। কৃষ্ণ বলছে আসলে মায়ের মন তো খুব একটা ভুল বলে না। এদিকে রূপা কিন্তু বেশ চিন্তায় পড়েছে যে কে সেই মহিলা। রূপা বলছে উনি এখন কোথায়? বলছে উনি ওই তো রান্না করছেন, আর রান্নার ফাঁকে এত সুন্দর আলপনা দিচ্ছেন না যে কি বলবো। পরে রান্না করতে করতে দীপাকে মন্দিরে পুজোর জন্য ডাকা হচ্ছে। তখন দীপা মন্দিরে পুজোতে চলে যায়। এদিকে রায় কিন্তু দৌড়তে দৌড়তে আসছে সেই মহিলাকে দেখার জন্যে। কোথাও না কোথাও তারও মনে হচ্ছে যে সে মা নয় তো। ওদিকে রায়ের পেছন পেছন কিন্তু কৃষ্ণও আসছে। এদিকে দীপা যজ্ঞে বসে পড়েছে আর ঠাকুরের কাছে প্রার্থনা করছে যাতে আমাকে খালি হাতে ফিরতে না হয়। এরপরে রূপা দৌড়তে দৌড়তে যখনই আলপনাতে পা পা পড়বে, কৃষ্ণ বলছে সামনে আলপনা দেখে, তখন দেখছে যে আলপনা আঁকা আর আলপনার মাঝখানে রূপার ছবি বসানো। রূপা তো দেখে বুঝে যায় যে ওর মাই এসেছে। তখন কৃষ্ণ বলছে ওই যে সামনে আন্টি বসে আছে। তখন রূপা পেছন থেকে দেখে দীপাকে আর মনে মনে ভাবতে থাকে যে সে আঙ্কেল মানে সেই কাকা, সেই মন্দিরের ভদ্রলোক, তিনি তো বলেছিলেন শান্তিপূর্ণ অন্য একটা জায়গা থেকে এসেছে, তাহলে কি মা অন্য পরিচয় এখানে এসেছে? রূপাকেই খুঁজতে এসছে নাকি অন্য কোনো উদ্দেশ্যে এসেছে? না হলে এরকমভাবে নিজের পরিচয় কেন লুকোতো? বলতেই পারত যে আমি আমার মেয়ে রূপাকে খুঁজতে এসেছি। এরপর রায় তো তার মাকে দেখে কেমন একটা করছে। কৃষ্ণ কিন্তু ব্যাপারটা লক্ষ্য করছে যে রায় এরকম কেন করছে। এরপরে রায় ভয় পেয়ে পিছোতে পিছোতে একটি বউয়ের পুজোর থালা পড়ে যায়। তখন দীপার চোখ খোলে যে কি হলো, কিসের আওয়াজ হলো। তখন রায় পালাচ্ছে, দীপা দেখতে পেয়ে যায়। তখন বলে ওই মেয়েটাই না, ওই মেয়েটাই, হ্যাঁ আবারও ও পালাচ্ছে। তখন বলছে কৃষ্ণ আসে, বলে কি হয়েছে আন্টি? বলে ওই মেয়েটা, আমি এতবার ডাকি খালি চলে যাই। বলে আবার? বলে হ্যাঁ ওই আমার রূপা। এদিকে পুরোহিত মশাই বলছে যে পুজো এরকমভাবে অসম্পূর্ণ ছাড়বেন না, না হলে বাচ্চারাও খেতে পাবে না আর আপনার মনস্কামনাও পূর্ণ হবে না। দীপা বলছে আমি যদি না যাই তাহলে পুজো করেও আমার কোনো লাভ হবে না। ও আবার চলে গেল। তখন কৃষ্ণ বলছে আপনি চিন্তা করবেন না, আমি নিয়ে আসছি, ও কোথায় যাবে, ওইখানেই তো থাকে। এই বলে দীপাকে জোর করে পুজোতে বসানো হয় আর কৃষ্ণ চলে যায় রায়কে খুঁজতে। এদিকে রায় তো এক জায়গায় লুকিয়ে আছে, বলছে যে কেন এলে তুমি মা? তুমি আমার সব থেকে বড় শত্রু, তুমি আমার কাছে এলে, আমি তোমাকে আর বাবাকে কোনোদিনও দেখতে চাইনি, তাহলে তুমি কেন এলে? আমি কিছুতেই ধরা দেব না, আমি এখানে কথা দিয়েছি, বাচ্চাদেরকে আমাকে দেখে রাখতে হবে, আশ্রম আমাকে বাঁচাতেই হবে, তাই কিছুতেই আমার কিন্তু ধরা দিলে চলবে না। কৃষ্ণ এদিকে মনে মনে বলছে তাহলে কি রায় রূপা?
আর সমানে খুঁজে যাচ্ছে রায়কে। আর এদিকে রূপা কিছুতেই ফিরবে না নাকি তার বাবা মায়ের কাছে, এমনকি তার বাবা মাকে দেখবেও না সে, এমনই তার অভিমান। বারবার ভুল বুঝে সে অভিমানই করতে থাকে আর বলছে যে আমাকে আশ্রমটা যে করে হোক বাঁচাতে হবে। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট করে আমাদের জানাতে ভুলবে না, আর আমাদের সাথে জুড়ে থাকতে অবশ্যই আমাদের চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না। এই পর্বের ফুল episode দেখতে চোখ রাখতে হবে তোমাদের সবাইকে Star jalsha র পর্দায় যথাসময়ে। তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। ততক্ষণ সবাই ভালো থাকবে। টাটা।